মানে অনেকবার আমরা যে কলেজে গেছিলাম, কলেজে গিয়ে আমার সাথে এরকম হবে একদম ভাবতেই পারিনি।
अरे कहना क्या चाहते हो?
তো বন্ধুদের অনেক কেউ ভিডিওতে এসে কপি কপি করে চিল্লাবেন না, কারণ অ্যাকসেন্টটা যার ওই দিদিটাকে আমি জিজ্ঞাসা করেই নিয়েছিলাম। তাই গিয়ে দেখি ক্লাস শুরু হয়ে গেছে আর আমি সবার লাস্টে বসার চান্স পেয়েছি, কিন্তু শুধু আমি চান্স পেয়েছিলাম, প্রীতি চলে গেছিলো আমার সামনে। ক্লাস শুরু হয়ে যাওয়া সত্ত্বেও অনন্যা এখানে বসে বসে ফোন টিপছিল। আমার এখানে একা একা বসে ভালো লাগছিল না বলে আমি প্রীতিকে রুমের পাশে বসিয়ে দিই। তারপরে আমাদের এই বান্ধবীরা এখানে এরকমভাবে ঘরে মতো বসেছিল, ওকে বলাতে ও আবার ভালো করে বসে দেখি লাভ পাঠাচ্ছে, এরা দেখি প্রীতি আবার চুমা দিচ্ছে। তা ও যে এরকম ভালোবাসা দেখার পর দেখি আমার না আবার কোথায় যেন গেছিলো, গিয়ে বলছে আমার পড়তে ভালো করে এসেছে তো। তারপরে দেখি মেঘনা বলছে না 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 আমাকে নিস না, তো ভিডিওতে নিস না, এসব করে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, এই জন্য আমরা চলে এসেছিলাম খেতে। চাউমিন খাবো এটা জানা সত্ত্বেও মেনু কার্ড দেখা নাটক করছিল। তারপর ওখান থেকে খেয়ে দিয়ে আমরা গাড়ি বের করে চলে আসি বাড়ি। তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও তাড়াতাড়ি।